Welcome to TB's Multi Task-side.
তাহলে বন্ধুরা, আমি এখন পাড়ি দিলাম শিয়ালদা থেকে, আর আমার গন্তব্য Suri স্টেশন। অবশ্যই এই যাত্রাটা কোনো একটা পরীক্ষার, কিন্তু এই সমস্ত পরীক্ষা আমি
স্টুডেন্টই আছে।
এটা রাত 2টোর ভিডিও।
নিজের জীবনের পরীক্ষার সাথে তুলনা করতে পারি না। সেটা কম্পিউটারে দেওয়া পরীক্ষাই হোক বা হাতে লেখা পরীক্ষাই হোক, জীবনের যে পরীক্ষাটা আমরা সবাই পেয়ে থাকি এবং তা উত্তীর্ণ করার জন্য আমাদের যে প্রচেষ্টা, তার উপরে কোনো পরীক্ষাই হতে পারে না। এখন দেখছো যে Suri স্টেশনে আমরা অলরেডি চলে এসেছি এবং সেই জায়গাটা আসলে Suri স্টেশন থেকে বেরোতে গেলেই যে রাস্তাটা পড়ে, সেই রাস্তাটায় একটা রেড লাইট এরিয়া আছে। তো সেই জন্য আমি প্রথমে জানতাম না, কিন্তু হঠাৎ করে সুদীপ্তদার সাথে দেখা হয়ে গেল। ওই যে সামনে দেখছো ফোন ঘাঁটছে, ওই আমাকে বললো যে ওইদিকে যাস না, রেড লাইট এরিয়া আছে, গেলে একা গেলে তো ফেঁসেই যাবি। মজার ব্যাপার এটা যে আমি জানতাম যে আমার লোকাল থেকে আমি একাই যাচ্ছিলাম, কিন্তু সুদীপ্তদাও দেখলাম গেছে। তো ওকে অতটা চিনতাম না, যাওয়ার পরে একটু পরিচয় হয়ে গেলাম। মোটামুটি রিটায়ারিং রুম খুঁজছিলাম আমরা, এবং সেখানে একটা RPF অবশ্যই সে খুব বাজে ব্যবহার করছিল আমাদের সাথে। আমরা অনেকটা দূর থেকে গিয়েছিলাম, তাও আমাদের সেখানে থাকতে দিচ্ছিল না। আমরা অনেক জোর করেই সেই ওয়েটিং রুমটায় ছিলাম এবং পরের দিন আমরা দুই ভাই সরোজের সাথে এলাম। মানে আমি আর সরোজ পরীক্ষা সেন্টারে ফার্স্ট শিফটে এক্সাম ছিল, তাই চলে এলাম। আর সুদীপ্তদা তো ওইদিকে সেকেন্ড শিফটে এক্সাম ছিল বলে ও আর কয়েকটা বন্ধু ওরা হোটেল বুকিং করে গেছিলো। পরীক্ষা শেষে আমি এবং সরোজ একই ট্রেনে এইভাবে যেতে লাগলাম বাড়ির পথে।
এটা কাছে কাছে তো ক্যামেরাটা তুই ক্যামেরা করবি নাকি?
তার আগে তোমরা দেখেছো যে নদীটা দেখছিলে, ওটা আসলে ময়ূরাক্ষী নদী।
ওরে ওইগুলো গায়ে না।
আমাদের যে বনগাঁ এলাকায় সবথেকে ফেমাস যে নদীটা আছে সেটা হচ্ছে ইছামতি নদী। এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে এই প্রথম আমার যাওয়া, অর্থাৎ বীরভূমের সিউড়িতে।
ও।
সিউড়ির থেকে লম্বধরপুর বলে একটা জায়গায় আমার সেন্টার পড়েছিল, অর্থাৎ LCG institute. তো ভেবেছিলাম যে বীরভূমে কিছু দেখার জায়গা হয়তো থাকবে, কিন্তু বন্ধুরা সবাই বলল যে সেরকম দেখার জায়গা কিছু নেই, তারাপীঠ, কঙ্কালীতলা এইসবই। তাই আমরা আবার বাড়ি ফেরার পথে আসলাম। সামনে যে নদীটা দেখছো এটা অ্যাকচুয়ালি অজয় নদী, এবং তোমরা দেখতেই পাচ্ছ প্রায় মৃতপ্রায় হয়ে গেছে নদীটা।
আত্মা পাব না।
ভাই সাব, দারুণ লাগছে।
তোমার মাজারে রাখিব তোমার মন মন্দিরে রাখিব। কত লক্ষ জনম ভ্রমণ করে।
আমি অ্যাকচুয়ালি ওই দিনটা হাওড়াতেই থাকি। 6টার সময় আমি ট্রেন থেকে নামি হাওড়াতে এবং পিসির বাড়িতে চলে যাই এবং পরের দিন একটু লেট করে ঘুম থেকে উঠে বাড়ির দিকে চলে আসি। Thank you for watching. আবার আসবে সবাই। Thank you.